বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Borsha. চলে আসলাম নতুন আরেকটা ব্লকের ড্রেস নিয়ে। দেখেন 100% কালার গ্যারান্টি সহকারে দিব, আর আরেকটা গ্যারান্টি দিব যে আমাদের চেয়ে কমে কিন্তু এই ড্রেসগুলো আপনারা কোথাও পাবেন না। সো ঝটপট করে দেখিয়ে দিই। খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আছে পেজে, আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা একটু চেক আউট করে আসতে পারেন। আর শোরুমেও কিন্তু আমরা অ্যাভেলেবেল করে দিয়েছি। হিউজ কালেকশন, হিউজ, মানে কতগুলো ডিজাইন আপনারা একটু পেজ ঘাটলেই বুঝতে পারবেন। এগুলোর ম্যাটেরিয়াল কিন্তু আছে হচ্ছে, এখন যেটা দেখাচ্ছি এটার ম্যাটেরিয়াল আছে হচ্ছে আপনার অর্কো সেঞ্চুরি ভয়েল এবং হচ্ছে রুবিয়া ভয়েলের মধ্যে পাবেন। এই যে দেখেন আউটলুকটা খুব সুন্দর একটা ব্লু এর মধ্যে আছে এটা। এই যে দেখেন খুব নাইস করে ওয়ার্ক গুলো করা, খুবই সুন্দর। দেখেন এত বৃষ্টি, এত ওয়েদারের সমস্যা ছিল, তারপরেও কিন্তু আমাদের কাজ থেমে নাই, শুধুমাত্র আপনাদের রেসপন্সের কারণে মাশাআল্লাহ। তো এই হচ্ছে ফার্স্টে দামান পোর্শনটা দেখাই দিচ্ছি। দেখেন 3টা 4টা 5টা পর্যন্ত কালার কিন্তু আমরা ইউজ করে থাকি। প্রত্যেকটা মানে ইঞ্চিতে ইঞ্চিতে কিন্তু আমাদের ব্লকের কাজ, দেখবেন একটু খেয়াল করে যে ভরাট কাজ। দুই পাশের কাজটা দেখতে পাচ্ছি আমরা এভাবে, মিডিল পোর্শনটা আবার একটু সাদা দিয়ে ছিটা করা, এটা কিন্তু নীলের উপরে নীলের কাজ এবং এখানে কিন্তু মিডিল পোর্শনটা হোয়াইট দিয়ে আছে। নেক পোর্শনটা আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন নেক পোর্শনটা মাশাআল্লাহ খুব সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, আপুদেরও অনেক পছন্দ, খুব সুন্দর। যারা হচ্ছে ব্লু লাভার আছেন তারা কিন্তু ঝটপট এটা চয়েস করে ফেলতে পারেন। আর এই হচ্ছে এটার ব্যাক পোর্শনটা, এগুলা লেন্থ আপনার থাকবে কিন্তু হচ্ছে 48 আর বডি থাকবে হচ্ছে 60 প্লাস। নিচের দিকেও কিন্তু খুব সুন্দর করে পার করে দেওয়া আছে। তো এই গেল হচ্ছে ড্রেসটা। এবার চলে যাব হচ্ছে স্লিভে। আমরা কিন্তু এগুলো শপেও হচ্ছে অ্যাভেলেবেল করে দিয়েছি। আমি শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, তার আগে স্লিভটা দেখাই দিই। এই যে স্লিভটা দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ পার করে দেওয়া আছে এবং স্লিভেও কিন্তু আপনারা 22 ইঞ্চি কাপড় পেয়ে যাচ্ছেন, that means হচ্ছে ফুল স্লিভ করতে পারবেন। আর সালোয়ারের কাপড়টাও অসাধারণ সুন্দর, মানে এই কাপড়গুলা কি, এই দেখেন এত সুন্দর করে কাজ করা, মানে দেখে মনে হয় কি এটা দিয়ে একটা কিছু বানাই ফেলি এরকম। তো এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারও কিন্তু আপনারা 2.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন। আচ্ছা ওনাটা দেখাচ্ছি, দেখাতে দেখাতে আমি শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়া কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর পেজটা ঘাটলে আরো ডিজাইন তো পাচ্ছেন, যার যেটা লাগবে ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমাদের চেয়ে কমে কিন্তু আপনারা কোথাওই পাচ্ছেন না। এই দেখেন ওড়নার হচ্ছে আঁচলের ডিজাইনটা ফার্স্ট আমি একটু দেখাই, খুব সুন্দর কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, ব্লু মানে ডিপ ব্লু নেভি ব্লুর সাথে হচ্ছে লাইট ব্লু এর একটা কম্বিনেশন। দেখেন খুব সুন্দর। প্রথমে টার্সেল দেখাই দিচ্ছি ওড়নাতে। ওড়নাও কিন্তু আপনারা 5 হাতের একটা ওড়না পাবেন, বহর থাকবে হচ্ছে 32 থেকে 33 ইঞ্চি। খুব সুন্দর আঁচলের পোর্শনটা ওড়নার এবং ভিতরের পোর্শনটা কিন্তু এরকম হচ্ছে, হ্যাঁ। এবং দুই পাশে খুব সুন্দর করে একটু ব্লকের কাজ করে দেওয়া আছে, মানে লক করে দেওয়া আমরা যেটাকে বলি। ব্লকের ড্রেসগুলো আপনারা কি করবেন, গরম পানিতে ওয়াশ করবেন, নর্মাল পানিতে ওয়াশ করবেন, আর হচ্ছে নর্মাল ওয়াশিং পাউডার দিয়ে ছায়াতে শুকাবেন, পারলে উল্টা করে শুকালেন, উল্টা করে আয়রন করবেন, দেখবেন ব্লকের ড্রেস বছরের পর বছর কিচ্ছু হয় না। এই হচ্ছে ড্রেসটা দেখেন, এই হচ্ছে পুরা মানে ওড়নাটা। ছবিগুলো আমি অ্যাটাচ করে দিচ্ছি, মাশাআল্লাহ ছবিগুলো অনেক সুন্দর। আর এরকম হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের পেজে শোরুমে অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে পারেন। এখনকার মতো বিদায় নিব। নেক্সট লাইভে নেক্সট কোনো পোস্টে, নেক্সট কোনো হচ্ছে ভিডিওতে আবারও দেখা হবে। এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।